বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে, ইউটিউবের পক্ষ থেকে দেখতে পাচ্ছেন আমার বইয়ের যে মালটা, একটা ডেল্টা সেট, এই মাল জোড়া এসে চলে যাবে। অলরেডি গাড়ির ভিতরে উঠে গেছে।
সাইডে সিট আছে কেন? হ্যাঁ।
আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, সিমলা বাজার, গণমাধ্যম রোড, চাম্পাকালী হলের সামনে দোকান। এই দেখেন, অলরেডি আমার এক প্রিয় কলিজার ভাই লাইভে এসে পড়ছে, রাতুল। ধন্যবাদ তোমাকে, ইউটিউবে থেকে তোমাকে স্বাগতম এবং শুভেচ্ছা। এত সকালে তুমি আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই যে বইয়ের যে মালটা দেখতে পাচ্ছেন, এই মালটা যাবে মেলান্দর পরে, অনেক দূরে যাবে। এই গাড়িতে পাঠাই দিতেছি ডেল্টা সেটটা সহকারে।
ধরো।
রাতুল, লাইভটা শেয়ার করে দাও, শেয়ার করে দাও। আমার মোবাইল নাম্বার হলো 01766000242। বইয়ের মাল আর ডেল্টা সেট, এটা চলে যেতেছে। এই দেখতে পাচ্ছেন, ক্যাটকিনের উল্টা মালগুলা কিন্তু আছে। এই যে ক্যাটকিন উল্টা মাল আছে। তারপরে আজকে 18 মালটা দেখাই দিতেছি আপনাদের মাঝে। এই যে 18 মালটা, এটা ভিউ মডেলের, ভিউ মডেলের। এই মালটা যদি কোনো ভাই নিতে চান, যোগাযোগ করবেন। তারপর আপনি এই যে ক্যাটকিনের উল্টা, এই মালটা যদি কোনো ভাই নেন, যোগাযোগ করবেন। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, সিমলা বাজার, গণমাধ্যম রোড, চাম্পাকালী হলের সামনে দোকান। এই যে মিক্সার আছে, ইউটিউব চ্যানেল থেকে কিন্তু লাইভ করতেছি সরাসরি। যদি কোনো ভাই দোকানে আসতে চান, সরাসরি দোকানে চলে আসবেন। এই যে জেনারেটর আছে, সেটা অলরেডি চলে গেছে। তার বাদে এটাও বিক্রি হয়ে গেছে। ডিএমএক্স আছে, ডিএমএক্সটা যদি নিতে চান যোগাযোগ করবেন। তার বাদে সেট আসবে আগামীকাল, 516 সেট আসবে, নিতে পারবেন।
অলরেডি চারজন যুক্ত হয়ে গেছে। চারটে লাইক যদি পড়ে, একটা লাইকও কিন্তু পড়ে নাই কে, একটা লাইকও পড়ে নাই কে, চারজন লোক যুক্ত হয়ে গেছে। কিন্তু চারজন লোকে যদি চারটে লাইক দেয় তাহলে কিন্তু চারটে লাইক পড়ে যায়, চারটে লাইক চারটে শেয়ার পড়ে যায়। অলরেডি কিন্তু চারটে লোকে দেখতেছে। তবে সবাইকে অনুরোধ করতেছি লাইক দিয়ে দেন, শেয়ার করে দেন। রাতুল ধন্যবাদ। এই যে বইয়ের যে মালটা ছিল, এই মালটা চলে গেছে। সরাসরি ইউটিউব চ্যানেল থেকে লাইভ করতেছি, সরাসরি ইউটিউব চ্যানেল থেকে। ডেল্টা সেটটা আর বইয়ের মাল জোড়া যাবে। মেলান্দর পরে বাজারটার নাম
বসুরহাট।
এই যে দেখেন, সবাইকে এত সকালবেলা কষ্ট দেওয়ার জন্য ধন্যবাদ আন্তরিকভাবে। যে যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন একটু, হ্যাঁ দুইটা লাইক পড়ছে, দুইটা লাইক পড়ছে। অলরেডি চারজন লোকে দেখতেছেন। যে বইয়ের মালটা ছিল ওই মালটাই বিক্রি হয়ে গেছে, ওই মালটাই চলে যেতেছে। এটা মেলান্দ সাইডে আরো মনে করেন অনেক দূরে যাবে, মাদারগঞ্জ,
গাজীপুর যাইতেছে,
ইসলামপুর, ইসলামপুর দিকে।
হ্যালো, জামরুল না কি নাম দাদা?
দেন নাম্বার নিয়ে যান, নাম্বার নিয়ে যান, ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ছেড়ে দাও।
আপনার মেলান্দ বাজার পার হয়ে পরে ফোন দিবেন, তাই হবো,
গাজীপুর তো বলতে বাইপাইল ইয়ে ঢুকবো, আসুন।
ভাড়া ওই দিয়ে দিব, সব কথা কথা হয়েছে। লাইভে কিন্তু পাঁচজন আছে, পাঁচজন লাইভে আছে, পাঁচটা লাইক পরে। যদি দয়া করে লাইক করে করে পাঁচটা লাইক দিয়ে দেন। পাঁচজন লোক যুক্ত আছে। সকালবেলা সবাইকে কষ্ট দেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত আমি।
কাম সময় নষ্ট করার জন্য কামের সময়
দেখেন, এরপরেও যদি কোনো ভাই
ঠিক আছে, জানে না দিবে।
দুনিয়ার হলে মানুষ না না, তা ঠিক আছে, কিন্তু তার তো নামটা জানো।
রেকর্ডিং করেন প্রচারের জন্য, মাহফিলের জন্য, তার বাদে আপনার কোনো রেস্টুরেন্টের জন্য, কোনো ডাক্তারের জন্য, তারপরে আপনার কোনো দোকানে যদি কোনো আপনার ই করেন, রেকর্ডিং করতে চান প্রচারের জন্য, আমার সাথে যোগাযোগ করবেন।
মানে গেছিলাম, মানে গেছি কিন্তু আমি আমাদের না যাই বাজারে গেলে আমার আইতেছে না রাত্রে আরো
আমি রেকর্ডিং সহ করতেছি।
ওই যে
যে যেখান থেকেই আমার লাইভটা দেখতেছেন
সামনে
সবাইকে আন্তরিকভাবে
মেলা প্রচুর।
ধন্যবাদ। সবাইকে রাতুল ধন্যবাদ। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।